আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো জ্বীন শায়েস্তা করার তদবির, তো তার আগে বলে দেই, কোনো রুগী আছে 500, কোনো রুগী আছে 1000, কোনো রুগী 1500, 2000, 2500, 3000, 10,000, 20,000, 50,000 টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা কিভাবে করবেন আপনাদেরকে বলে দিই, আপনাদেরকে সমস্ত কিছু বোঝাই দিতে হবে, শেখাই দিতে হবে, না হলে আপনারা উপরে উঠতে পারবেন না, আপনাদের খুব কষ্ট হবে। তো এর জন্য আমি আপনাদের জন্য বলতেছি, যত বড় জিনের রুগী হোক আপনারা ধরবেন, কাজ করবেন, যত রকম সাহায্য সহযোগিতা করার দরকার আমি করব। আপনাদেরকে আমি উঠাই দিব, সমস্যা নাই। একটা রুগীর থেকে যদি মোটা অঙ্কের একটা টাকা নিতে পারেন, আপনাদেরকে দ্রাম মুখে আমি উঠাই দিব, ভয়ের কোনো কারণ নাই। কিন্তু আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে ফল একদিন না একদিন আসবেই। আমি শুধু বিদ্যা দিব, আপনারা শুধু বিদ্যা নেবেন, ওইটা রেখে দিবেন। রুগী কবে আসবে না আসবে, রাস্তাতে যাইতেছেন, একটা রুগীকে জিনে ধরছে, কোনো কবিরাজ ছাড়াতে পারতেছেন না, আপনি একটা বাজেট ছাইড়া দিলেন যে এরকম 10,000 টাকা দিলে আমি কাজ করব, গ্যারান্টি সহকারে কাজ করব। ওই জায়গাতে আমাকে ফোন লাগাইলেন, আমি কাজ করে দিলাম। জিনিসটা এরকম। তো মেন যে বিষয়টা সেটা আপনাদেরকে বলি, এটা হলো আল্লাহ। এক গ্লাস পানি নিলেন অথবা এক ঘটি পানি নিলেন, 101 বার বললেন বল আল্লাহ বল, বল আল্লাহ বল বলে একবার পানিতে ফুঁক দিলেন, দেওয়ার পর ওই পানিটা জিনের চোখে মুখে ছিটাই দিবেন, খাওয়াই দিবেন, খেল খতম, আর চিল্লাচিল্লি শুরু হয়ে যাবে। হিন্দু ভাইরা যারা আছেন ওরা বলতে পারবে বল ঈশ্বর বল, মুসলমানেরাও বলতে পারবে। 101 বার পাঠ করে পানিতে একটি ফুঁক দিয়ে চোখে মুখে ছিটাই দিবে, খাওয়াই দিবে, কানে ধরবে, চিল্লাচিল্লি শুরু করে দিবে। বল কৃষ্ণ বল, এটা 101 বার বলে পানিতে ফুঁক দিবেন, দেওয়ার পর জিনের কানে ধরবেন, চিল্লাচিল্লি শুরু করে দিবে, খাওয়াই দিবেন, নাকে দিবেন, চোখে মুখে ছিটাই দিবেন, জিনটা থাকতে পারবে না, চলে যাবে। আর আমি তো আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।